রাম রাম, তারা ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। তারা মানুষের কী উপকার হবে, মানুষ কীভাবে সুবিধা থাকবে সেই সব চিন্তা করছে না। তারা কিভাবে ঘোলা জলে মাছ ধরে কিভাবে বাংলাটাকে কলুষিত করা যায়, কিভাবে বাঙালিকে ক্ষতি করা যায়, কিভাবে বাঙালিকে বিপদে ফেলা যায়, তাই একটা বড় একটা চক্রান্ত করে আজকের বাংলাটাকে তারা শেষ করার চক্রান্ত নিচ্ছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহোদয়া এবং আমাদের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জী মহোদয় সর্বদা কীভাবে বাংলাটাকে আরও উন্নত করা যায়, কীভাবে বাংলার মানুষকে কীভাবে শান্তি রাখা যায়, সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়, কীভাবে প্রত্যেকটা বাঙালিকে তাদের বিপদের পাশে থেকে সঙ্গে থেকে কাজ করা যায়, সেই চিন্তা করছেন আমাদের প্রিয় নেতা শ্রী অভিষেক ব্যানার্জী মহোদয় এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহোদয়া।
Budge Budge এর একজন পরিযায়ী শ্রমিক তিনি ফেরত এসেছেন এবং তিনি আবেদন জানিয়েছে আপনাদের কাছে একটি কাজের ব্যবস্থা যাতে করে দেওয়া যায়। কোনো ব্যবস্থা আপনারা করছেন?
হ্যাঁ, আমরা নিশ্চয়ই আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের পঞ্চায়েত সমিতি থেকে গতকাল তাকে একটা আমরা কাজের ব্যবস্থা করে দিয়েছি।
গতকাল উনি খুশি।